আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি সংস্কৃতের কিছু ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল পোর্শন অর্থাৎ সংস্কৃতের খুঁটিনাটি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনার সামনে উপস্থাপন করতে চলেছি। যে সমস্ত সংস্কৃতের ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আপনি সংস্কৃতের অনেক কিছু তথ্য খুঁটিনাটি রয়ে গেছে, আপনার অনেক কিছু জানা হয়ে যাবে। তো চলে আসুন আজকের আলোচ্য টপিকে। আমাদের প্রথম যেটা আলোচ্য বিষয়, অনুস্বার কোথায় হবে এবং ময় হসন্ত কোথায় হবে, এটাকে আমরা একটু জেনে নেব ভালোভাবে গ্রামাটিক্যাল পোর্শনে বুঝে। প্রথমত, ব্যঞ্জন বর্ণ যদি পরে থাকে সেখানে অনুস্বার হবে। ব্যঞ্জন বর্ণ বলতে আমরা জানি যে ক থেকে একদম চন্দ্রবিন্দুর চাঁদ দেখা পর্যন্ত এটাকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। এই টোটালটাকে ব্যঞ্জন বর্ণের মধ্যে রেখেছি। তাহলে পরবর্তী বর্ণ যদি ব্যঞ্জন বর্ণ যদি পরে থাকে, তার মানে এই ক থেকে চন্দ্রবিন্দুর কোনো একটা অংশ পরে থাকলে তাহলে তার আগের অংশটি হবে অনুস্বার। যেমন একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, স উত্তমং পুস্তকং পঠতি, সে একটি ভালো পুস্তক পড়ছে। তাহলে এই যে উত্তমং অনুস্বারটা হলো, কেন হলো না পরবর্তী বর্ণ রয়েছে ব্যঞ্জন বর্ণ, কারণ বলা হয়েছে ব্যঞ্জন বর্ণ পরে থাকলে অনুস্বার হবে। তাহলে অনুস্বারটা কেন হলো না পরবর্তী ব্যঞ্জন বর্ণ আছে বলে। আমরা জানি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত পুরোটাই ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, দ্বিতীয়ত জেনে নেব, পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে ময় হসন্ত হবে। তাহলে স্বরবর্ণ বলতে আমরা জানি অ থেকে একেবারে ঔ পর্যন্ত এগুলো হচ্ছে স্বরবর্ণ। তাহলে এইগুলোর যে কোনো একটা থাকলে আমার ময় হসন্ত হবে। যেমন এক্সাম্পল দেখে বুঝে নিতে পারবো আমরা, স গৃহম আগচ্ছতি, সে পুংলিঙ্গে আসছে, স তৎশব্দরূপ, স গৃহম আগচ্ছতি, দেখতে পাচ্ছেন। তাহলে ময় হসন্ত কেন হলো না পরে স্বরবর্ণ আছে বলে। তাহলে অনুস্বার ময় হসন্ত এই যে ধারণাটা, এটা কি আমরা বুঝতে পারলাম? তাহলে কোথায় ময় হসন্ত হবে, কোথায় অনুস্বার হবে, ধারণাটা মোটামুটি বুঝতে পারলাম। আচ্ছা, এরকম অনেক খুঁটিনাটি রয়েছে যেগুলো আমাদেরকে জানতেই হবে। সংস্কৃত ব্যাকরণের কিছু খুঁটিনাটি আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করছি। শুধু এই ভিডিওটি নয়, এরকম এমন কিছু কিছু ভিডিও আপনার সামনে উপস্থাপন করা হবে যেগুলো আপনি দেখলে সত্যিই ভাববেন যে এগুলো আমাদের জানা দরকার ছিল। তো চলে আসুন আরো কি আছে দেখে নিই। তিন নম্বরে কি বলা হয়েছে, সাধারণত একটি পদ ময় হসন্ত যুক্ত হয়। বলছে একটি পদ বলতে কোনো একটা পদ লেখা হলো, সেটা ময় হসন্ত যুক্ত হবে। অর্থাৎ আমি আরো সহজ করে বলে দিচ্ছি, যেমন এক্সাম্পল জলম ফলম গৃহম। আমি আরো সহজ করে বলে দিই না, কোনো বর্ণের কোনো একটা শব্দ, ধরুন কোনো একটা বর্ণ লিখলাম, যেমন লিখলাম অহম, এই লিখলাম অ হ ময় হসন্ত, তাহলে অন্তিম বর্ণটা ময় হসন্ত হবে। আমি কি বোঝাতে পারলাম? ব্যঞ্জন বর্ণ পরে থাকলে অনুস্বার হবে, স্বরবর্ণ পরে থাকলে ময় হসন্ত হবে এবং অন্তিম বর্ণ পরে থাকলে ময় হসন্ত হবে। তাহলে অন্তিম বর্ণ মানে শেষ, এই যে অহম বর্ণটা ছেদ দিলাম, তাহলে শেষ কোনটা? ময় হসন্ত, অর্থাৎ মটা, তাই এটা ময় হসন্ত হলো। তাহলে অনুস্বার এবং ময় হসন্তের ব্যবধানটা আমরা কোথায় কি হচ্ছে আমরা কি বুঝতে পারলাম? তাহলে এরপরে আমরা দেখে নেব সংস্কৃতের আরো কিছু খুঁটিনাটি জিনিস রয়েছে, চলে আসুন দেখে নেওয়া যাক। তাহলে এরপরে দেখে নেবো আমরা বর্গবিধান। তাহলে বর্গবিধান জিনিসটা কি, চলে আসুন দেখে নেওয়া যাক। বলছে যুক্ত দন্তন্য ও যুক্ত মূর্ধন্য কোথায় হবে? আমরা এটা খুবই ভুল করি, দন্তেন্ন মূর্ধন্য যে ব্যবধানটা সত্যি আমরা ভুল করে যাই, কোথায় দন্তেন্ন হয় কোথায় মূর্ধন্য হয় আমরা গুলিয়ে ফেলি। চলে আসুন কি বলেছে, ত থ দ ধ যদি নিচে এই চারটির কোনো একটি থাকে তাহলে তার উপরে সবসময় হবে দন্তেন্ন, এটা মাথায় রাখবেন। তাহলে কি বললাম না, ত বর্গ, ত বর্গ মানে আমরা জানি ত থ দ ধ দন্তেন্ন, এই ত বর্গ তার পঞ্চম ভাই দন্তেন্ন ছাড়া কাউকে চেনে না, তার মানে এই ত বর্গের যতই বর্ণ থাক সব দন্তেন্নর সঙ্গে যুক্ত হয়। যেমন এক্সাম্পল দিচ্ছি, দন্ত, দেখুন দন্তেন্ন ত, গ্রন্থ দন্তেন্ন থ, দ্বন্দ্ব দন্তেন্ন দ, বান্ধব দন্তেন্ন থ, বুঝতে পেরেছেন? তার মানে ত বর্গটা সে তার পঞ্চম ভাই দন্তেন্ন ছাড়া কাউকে বোঝে না, তার মানে দন্তেন্নর সঙ্গে যুক্ত। আচ্ছা, এরপরে দেখে নেব ট ঠ ড ঢ নিচে থাকলে উপরে মূর্ধন্য হয়। তার মানে এই যে ট বর্গটা, এই ট বর্গ এ এদের চারটে বর্গ রয়েছে ট ঠ ড ঢ, পঞ্চম ভাই রয়েছে মূর্ধন্য, এ মূর্ধন্য ছাড়া কাউকে বোঝে না। তার মানে মূর্ধন্য হলো এদের পঞ্চম ভাই, এই পঞ্চম ভাই এই প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ ভাই ছাড়া কাউকে চেনে না। যেমন ঘন্টা মূর্ধন্য ট, কণ্ঠ মূর্ধন্য ট, মণ্ডপ মূর্ধন্য ড। যেমন অনেকে লেখে আহ দণ্ড, দ মূর্ধন্য না লিখে দন্তেন্ন ড লিখে দেয়। অ্যাকচুয়ালি না, ড মানে ড বর্গ, ট বর্গ মানে মনে রাখবেন তার পঞ্চম ভাই মূর্ধন্য রয়েছে, তাহলে ট বর্গ তার পঞ্চম বর্ণকে বোঝে, ত বর্গ তার পঞ্চম বর্ণকে বোঝে। তাহলে যুক্ত দন্তেন্ন মূর্ধন্য কোথায় হয় আশা করছি আপনি বুঝতে পেরেছেন। চলুন আরো কিছু সংস্কৃতের খুঁটিনাটি রয়েছে একটু তুলে ধরি আপনার সামনে, কারণ কম্পিটিটিভ পরীক্ষা, স্কুল কলেজের পরীক্ষা, ইউনিভার্সিটির পরীক্ষায় এগুলো আপনাকে জানতেই হবে।
চলে আসুন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, নত্যবিধান সত্যবিধান। নত্য বলতে মূর্ধন্য তয়েব, আর সত্য বলতে মূর্ধন্য তয়েব। এই মূর্ধন্য কোথায় হচ্ছে, মূর্ধন্য কোথায় হচ্ছে দেখে নিই। সাধারণত মূর্ধন্য কোথায় হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বরে বলা হয়েছে রি, র, মূর্ধন্য স, কয় মূর্ধন্য স, এরপর সব সময় মূর্ধন্য হয়। বোঝা গেল? যেমন ঋণ, রণ, ভীষণ, প্রণাম, লক্ষণ। বুঝতে পারলাম? তাহলে রি এর পর, র এর পর, মূর্ধন্য স্বর পর এবং কয় মূর্ধন্য স্বর পর সবসময় মূর্ধন্য হবে। আচ্ছা, আর একটু দেখে নি। রি, র, মূর্ধন্য স এর পরে ক বর্গ, প বর্গ বা স্বরবর্ণ বা অন্তস্থ জ বা অন্তস্থ ব হ থাকলেও পরে মূর্ধন্য হবে। তাহলে দেখে নি, মানে ব্যবধান। রামায়ণ দেখতেছেন অন্তস্থ আছে তাও মূর্ধন্য হলো, কিন্তু পরে দন্তস্ব আছে বলে রসায়ন এ দন্তন্য হয়েছে, হয়েছে। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে, দন্তন্য কিন্তু মূর্ধন্য হবে না কখনোই। যেমন নরান, তাহলে কিভাবে হলো না অন্তিম বর্ণ, সবসময় মনে রাখবেন অন্তিম বর্ণ, অন্তিম বর্ণ সব সময় হবে দন্তেন্ন, কখনো ময় হসন্ত হবে না। অন্তিম বর্ণ সব সময় কি হবে, দন্তেন্ন হবে। বোঝা গেল? অন্তিম বর্ণটি সব সময় দন্তেন্ন হবে, এটা মনে থাকবে, কখনো মূর্ধন্য হয় না। তাহলে এইখানে একটা জিজ্ঞাসা রয়েছে, স্যার এখানটাতে রামায়ণটা তো মূর্ধন্য হলো কিন্তু দন্তস্ব আছে বলে জানি কি হলো না, এখানে বলেছে না যে প ক বর্গ, মনে রাখুন এখানটা একটা জিজ্ঞাসা রয়েছে, একটা স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছিল। তাহলে এরপরে কি বলছে, রি র মূর্ধন্য স এর পরে ক বর্গ যদি থাকে, ক বর্গ মানে ক খ গ ঘ ঙ, প বর্গ প ফ ব ভ মূর্ধন্য, স্বরবর্ণ অ থেকে ঔ, অন্তস্থ জ বা অন্তস্থ ব বা হ থাকলে তবেই মূর্ধন্য হবে। কিন্তু যেমন রামায়ণ, এ দেখুন প বর্গ রয়েছে, অন্তস্থ রয়েছে, তাই দন্তন্য, কিন্তু দন্তস্ব আছে, যেমন দেখুন রসায়ন দন্তস্ব আছে, দন্তস্ব থাকলে তো হবে না, তাই অ থাকলেও অন্তস্থ থাকলেও সেখানে দন্তন্য হয়েছে। এটা কি বোঝাতে পারলাম? আমার যে প্রিয় স্টুডেন্ট আমাকে এটা জিজ্ঞাসা করেছিলেন, তাদের জন্য মেনলি এই আলোচনাটা তুলে ধরলাম। আচ্ছা, এবারে বলবো আরো কিছু খুঁটিনাটি রয়েছে, তো আমি পরবর্তী তুলে ধরছি। তো আমি একটা জিনিস বলবো আমার প্রিয় দর্শক বন্ধুর উদ্দেশ্যে, যদি এরকম সংস্কৃতের খুঁটিনাটি আপনার সত্যিই ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে স্যার এরকম খুঁটিনাটি আপনি সবসময় দিতে থাকুন। চলে আসুন, তাহলে স্বভাবত নিয়ম ছাড়া কিছু মূর্ধন্য হয়, সেগুলি কি দেখুন, আপন, কঙ্কন, বেনি, বেনু, বিনা, কণা, কল্যাণ, চিক্কন, পানি, গণ, গুণ, ফনা, এগুলো সব মূর্ধন্য। এইভাবে মূর্ধন্য এইরকম হয়, এগুলো তার নিয়ম ছাড়াই হয়, ঠিক আছে। আচ্ছা, চলে আসুন আরো কিছু খুঁটিনাটি রয়েছে। সাধারণত মূর্ধন্য স কোথায় হয়, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। চলে আসুন, এক নম্বরে কি বলা হয়েছে, অকার বা আকার ভিন্ন স্বরবর্ণ। তাহলে অকার আকার ভিন্ন স্বরবর্ণ বা ক র এই যে কোনো বর্ণের পর এক পদের মধ্যে প্রত্যয়ের দন্তস্বটা মূর্ধন্য স্বয়ে পরিণত হয়। যেমন দেখুন মুনিসু, তাহলে অকার আকার নেই তাই মূর্ধন্য স হলো। নদীসু, দেখুন অকার আকার নেই তাই কি হলো, মূর্ধন্য স হলো। গৃহেসু, দেখতে পাচ্ছেন গৃহেসু একার আছে। চতুর্সু, দেখতে পাচ্ছেন মূর্ধন্য স হলো, কিন্তু লতা হলে লতাসু, কেন আকার আছে, এই যে আকার, অকার আকারের পর দন্তেস্ব হয়। আচ্ছা, তাহলে বোঝা গেল ব্যাপারটা। আচ্ছা, বিসর্গ ও অনুস্বার ব্যবধান থাকলেও মূর্ধন্য স হবে, হলো ব্যাপারটা, মূর্ধন্য স হবে। তাহলে কি, যেমন হবিংসি, এই দেখুন অনুস্বার আছে তাও কিন্তু মূর্ধন্য স হলো। ধনুংসি, বোঝা গেল। আচ্ছা, এরপরে হসইকারান্ত ও হসৌকারান্ত উপসর্গের পর কতকগুলি দন্তস্ব কারাদি ধাতুর দন্তস্ব মূর্ধন্য স হয়। তাহলে কি এগুলো সব অন্তস্থ জ হয়ে গেছে টাইপ করতে গিয়ে মূর্ধন্য স হয়। যেমন বিষাদ, অভিষেক, নিষেব্য, বিষমহ, বুঝতে পেরেছেন? স্বভাবত মূর্ধন্য স অনেক স্থানে আষাঢ়, পাষাণ, ভাষা হয়। আচ্ছা, এবারে অন্তস্থ ব এবং বর্গীয় বয়ের পার্থক্যটা আমরা দেখে নেব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা সাধারণত স্টুডেন্টদের অনেক জিজ্ঞাসা, স্যার কোথায় অন্তস্থ ব হবে, কোথায় বর্গীয় ব হবে, কোনো মতেই মাথায় ঢুকছে না। চলে আসুন আমার সেই সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জন্য এই ভিডিওটি। চলে আসুন, খুঁটিনাটি কি রয়েছে চলে আসুন। কোথায় বসে ব, এই বটা হলো অন্তস্থ ব, আর কোথায় বসে পেট কাটা ব মানে বর্গীয় ব। চলে আসুন সেটা ধরিয়ে দিচ্ছি। অন্তস্থ ব হলো অর্ধস্বর, অর্ধস্বর মানে হসৌ অ, এই ব, ওয়া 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 উচ্চারণটা হবে উ অ, উ অ, যেটা ব। সন্ধিজাত ব হলো অন্তস্থ ব, যেমন নৌ যুক্ত ইক নাবিক, দেখো উ উ নাবিক, উচ্চারণ হচ্ছে নাবিক। তাহলে সন্ধি দিয়ে যেখানে ব আসবে সেই ঔকারের এচয় বায়াব সূত্র এ অয় ওই I O of ঔ আব, এই যে ঔ আব আসছে, এই যে ব, এই সন্ধিজাত বটা হলো অন্তস্থ ব।
প্রত্যয়জাত ব অন্তস্থ ব, যেমন মনুযুক্ত অন মানব প্রত্যয় করে, মনুযুক্ত অন প্রত্যয় করে মানব, এই যে বটা এটা হলো অন্তস্থ ব। তাহলে সন্ধিজাত যে ব আসবে সেটা অন্তস্থ ব, প্রত্যয়জাত যে ব আসবে সেটা অন্তস্থ ব, আর উপসর্গের ব অন্তস্থ ব হবে, যেমন বিশেষ, বিহার, এই যে বি এর পরে এই যে বি আছে, এই যে উপসর্গ, এই ব গুলো হলো অন্তস্থ ব। অব্যয়ের ব অত্যন্ত অন্তস্থ বর্ণ, আচ্ছা অন্তস্থ এটা ত হয়ে গেছে, অন্তস্থ ব, যেমন এবং, মানে অব্যয় মানে বুঝতে পেরেছি যার কোনো চেঞ্জ হয় না, যার কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, বচ, বস, বদ, বিদ ইত্যাদি ধাতুজাত শব্দের ব অন্তস্থ ব, যেমন বচনম, বাস, বিদ্যা, বেদহ, এইগুলো হলো অন্তস্থ ব। আমরা বুঝতে পেরেছি। অন্যত্র সমস্ত ব বর্গীয় ব, যেমন বন্ধনম, যে যুক্তাক্ষরের আগে যে ব, বন্ধনম পেট কাটাবো, বাধা, দেখতে পেয়েছেন, এগুলো হলো অন্তস্থ ব। তাহলে অন্যত্র বাকি যে সমস্ত ব হয় সেই সমস্ত ব হবে পেট কাটাবো, তাহলে অর্থাৎ বর্গীয় ব। আমি কি বোঝাতে পারলাম? তো প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের এই ভিডিওটির মাধ্যমে সংস্কৃতের কিছু খুঁটিনাটি। যদি এরকম খুঁটিনাটি আপনার আরো প্রয়োজন হয় আপনি কমেন্ট বক্সে লিখে পাঠান এবং লাইক করতে ভুলবেন না। Thank you.